নমস্কার ফ্রেন্ড, আমি পুতুলি বিশ্বাস ফ্রম আলিপুরদুয়ার। আমার প্রফেশন নেটওয়ার্ক মার্কেটিং। ইয়েস, আমি খুব আমি খুব সুখী এবং আমার একটাই লক্ষ্য বন্ধু, আপনি যিনি ভিডিওটা দেখছেন আপনার সাথেও আমার এই পথ চলাটা শুরু। তবে আজকে যদি আপনার বার্থডে থাকে তো হ্যাপি বার্থডে টু you. আজকে যদি আপনার ম্যারেজ অ্যানিভার্সারি থাকে হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি। তা অ্যাকচুয়ালি আমার এই ভিডিওটা যখন আপনি দেখা শুরু করেছেন, প্লিজ আমি রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর প্রচুর মানুষের কাছে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিন। কারণ তাদের একটাই রিকোয়েস্ট করবেন, সাবস্ক্রাইব করলে আমার এরকম কিছু কিছু অভিজ্ঞতার কথা, কিছু কিছু সুযোগের কথা, ইনফরমেশন আমি আপনাদের দিতে পারবো। আমি খুব সুখে আছি, খুশিতে আছি, জানেন তো। একা থাকতে চাইলেও একা থাকতে পারি না আপনাদের জন্য বন্ধু, তবে আমি একা থাকতে চাইও না। যিনি একা থাকতে চান না তার সাথে তো বন্ধু বান্ধবী থাকবেই। আর যদি আপনার কর্মসংস্থান, মানে যেই কর্ম নিয়ে আপনি আপনি কাজ করছেন, তাতে যদি প্রচুর মানুষকে যুক্ত করতে পারেন, তো সেই আনন্দ শেয়ার করতেই হবে। তাই বলছি, সত্যি আমি আপনাদের সাথে খুশি পথ চলতে। আপনারা যারা আমাকে ডেকেছেন, আমাকে পাশে নিয়েছেন আপনার স্বপ্ন পূরণের জন্য, সত্যি তাদের ধন্যবাদ, তাদের প্রণাম। আমি কিছু কথা শুরু করব আমার সেই পরমেশ্বর ভগবানের নাম নিয়ে, আমার মা বাবার আশীর্বাদ নিয়ে, এবং আমি আমার গুরুকে স্মরণ করে আমি আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করব। সেই অভিজ্ঞতাটা হলো নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে। দেখুন, প্রত্যেক জায়গায় প্রচুর ইনভেস্ট। আপনি ক্লাস ওয়ান থেকে যেই পর্যন্ত আপনি চাকরি করেছেন বা ডক্টর বা ইঞ্জিনিয়ার, একটা হিসাব করে দেখুন কত খরচা হয়েছে আপনার পিছনে, সেটাও কিন্তু ইনভেস্ট। তা যে কোনো প্রফেশনে যান ইনভেস্ট করতেই হচ্ছে। ট্র্যাডিশনাল মার্কেটে মানে মুদি দোকান, কাপড়ের দোকান, সোনার দোকান, বাসনের দোকান, বিভিন্ন সমস্ত যত ট্র্যাডিশনাল মার্কেট আছে সেখানে লাখ লাখ টাকা ইনভেস্ট করে কিন্তু বিজনেস শুরু হয়। But network marketing marketing friend, একদম অল্প টাকা ইনভেস্ট ইনকাম করা যায়। একমাত্র এই সিস্টেমটাই কিন্তু আমাদের সুযোগ করে দিয়েছে, মূলধন অল্প, ইনকাম প্রচুর। তাই নেটওয়ার্ক মার্কেটিংয়ে মূলধন কম দেখে অনেক সময় যারা বলেন এত কম ইনভেস্ট, বন্ধু ইনভেস্ট তো আপনার চয়েস, করুন না, করুন এক দুই তিন চার লাখ পাঁচ লাখ দশ লাখ ইনভেস্ট, বাট নেটওয়ার্ক মার্কেটিংয়ের সিস্টেম আপনার আইডি নিয়ে আপনার বাড়িতে, যেহেতু প্রোডাক্ট বেস কোম্পানি, আইডি নিয়ে আপনি প্রোডাক্ট নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। এখানের মূলধন হলো ম্যান পাওয়ার। ইয়েস ফ্রেন্ড, এখানে মূলধন টাকা না। এবং আপনি ইনভেস্ট করতেই পারেন, আপনার স্বাধীনতায় আমি বাধা দিব না। আমরা নেটওয়ার্ক মার্কেটিং যারা করি তারা সবসময় বলি আপনার ইচ্ছাটাই পূরণ হোক। তবে আপনি আইডি নিয়ে যদি আপনার সাথে দশ থেকে কুড়ি জন পঞ্চাশ জন মানুষকে এই জায়গাটা দিতে পারেন বন্ধু, সেটাই আপনার মূলধন। তারাই আপনার পাশে থাকবে, তারাই আপনার পথ চলার সাথে থাকবে এবং অবশ্য আপনি ওনাদের পাশে থাকবেন। তাই আমি বলছি Putul Biswas, আপনারা যারা আমাকে কল করবেন, যারা এই সিস্টেমের সাথে যুক্ত হবেন।
আমি নিঃশ্বাস থাকবে Putul Biswas. তাই বলছি, আমাদের ভারতবর্ষে ডাইরেক্ট সেলিং মার্কেটিং কিন্তু এখন স্মার্ট বিজনেস হয়ে এসছে। দেখুন, এই ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ে আসার জন্য প্রথম যেটা, সেটা স্বপ্ন। দেখুন বন্ধু, স্বপ্ন যদি না থাকতো না, আজকে পৃথিবী যত আবিষ্কার পিছিয়ে থাকতো। যারা আবিষ্কার করেছে, স্বপ্ন দেখেছে, তারা আগে চোখের সামনে কল্পনা করেছে এটা কি করা যাবে। যে কোনো আবিষ্কার কিন্তু স্বপ্নের মাধ্যমেই তৈরি হয়েছে। তাই আদিম মানবের স্বপ্ন ছিল এগিয়ে যাবে, তারা স্বপ্নের সাথে সাথে স্বপ্নকে লক্ষ্য করে বিভিন্ন আবিষ্কার করেছে। তাই বলছি বন্ধু, নিজেকে যদি আবিষ্কার করতে চান, স্বপ্ন দেখুন, ডাইরেক্ট সেলিং মার্কেটিং আসুন এবং আমাকে কল করুন, আমি আপনার পাশে থাকব যতটুকু আমার ক্ষমতা। তাই বলছি, কারণ নেটওয়ার্ক মার্কেটিংয়ের, ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ের প্রথম সিস মানে কি বলবো, প্রথম ইনভেস্ট হলো আপনার স্বপ্ন, তারপরে আপনার মন, তারপরে আপনার লক্ষ্য। আপনি কি হতে চান? আপনি ডক্টর হতে চেয়েছিলেন, ইঞ্জিনিয়ার হতে চেয়েছিলেন, টিচার হতে চেয়েছিলেন, স্বপ্ন পূরণ হয়নি। এখানে আসুন, এখানে যুক্ত হয়ে আপনি যদি মানে শিক্ষক শিক্ষিকা যারা আছেন, তারা যারা চাচ্ছেন যে আমি মানুষকে, সমাজকে কিছু আমার শিক্ষায় শিক্ষিত করব, এখানেও কিন্তু আপনি মানুষকে তৈরি করতে পারেন ভিতর থেকে। খালি কিছু পুঁথি পড়ে, কিছু বই করে, বই পড়ে যে শিক্ষা অর্জন করা যায় সেটা তো ডিগ্রি দিবে, কিন্তু মানুষের মস্তিষ্ককে পড়ে, মানুষের মনকে পড়ে, মানুষের সাইকোলজি বুঝে যে শিক্ষা শিক্ষিত করবেন সেটা কিন্তু একটা মানুষ তৈরি করবে। তাই মানুষ তৈরি করার প্ল্যাটফর্ম কিন্তু ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্ম। ইয়েস, এখন বলবেন আমরা কি মানুষ না? সবাই মানুষ, কিন্তু মনুষ্যত্ব সবার নেই বন্ধু। মনুষ্যত্ব তৈরি করার জন্য ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মে আসতে হবে, কারণ এখানে আপনাকে স্টেপ বাই স্টেপ তৈরি করা হয়। তাই বলছি, আজকে মহিলাদের জন্য আমি সবসময় একই কথা বলি, যারা মহিলা আছো, যারা ভাবছো আমার সময় শেষ, এখন কি করব, পড়াশোনা করে কি করব, বারবার ফাইল খুলে খুলে নিজের ডিগ্রিগুলো দেখছো আর ভাবছো কোথায় যাবো, yes, welcome, direct selling marketing তোমাদের জন্য ওয়েট করছে। আর Putul Biswas কল নাম্বার দিয়ে দিয়েছে, একটা কল আমার সাথে যুক্ত হয়ে যাও, আমি চেষ্টা করব একদম হান্ড্রেড পারসেন্ট তোমাদের পাশে থাকার জন্য। তাই বলছি বন্ধু, প্লিজ আমাকে কল করো। আমার ভিডিওটা দেখার পরে তোমরা সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে কল করো, আমি ধরবো। আর একটা কথা বলি, হাল ছেড়ে দিয়ে চোখের জল ফেলে টাইম নষ্ট করে কিচ্ছু হবে না। একটা জিনিস ভাবো, পৃথিবীতে জন্ম ভগবান কেন দিয়েছে মানুষকে, তোমাকে কেন জন্ম দিয়েছে, আমাদের কেন জন্ম দিয়েছে? কিছু করার জন্য। আমরা বন্ধু কিছু করতে পারি, আমাদের সমস্ত কিছু দিয়ে দিয়েছে ভগবান, এবং চলে এসছে ডাইরেক্ট সেলিং মার্কেটিং। সেই সুযোগকে তুমি কাজে লাগাও, কাজে লাগিয়ে নিজেকে তৈরি করো। এবং কিভাবে হয় ডাইরেক্ট সেলিং মার্কেটিং সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে আসবো। তুমি যদি সাবস্ক্রাইব করো তাহলে নেক্সট ভিডিও আমার পাবা। আমি বলবো যে কেন করার দরকার ডাইরেক্ট সেলিং মার্কেটিং। তবে এখন বলছি, এটুকু বলে ভিডিওটা শেষ করব। ডাইরেক্ট সেলিং মার্কেটিং না করলে তুমি নিজেকে চিনবে না, তোমার আশেপাশের মানুষকে চিনবে না, এবং নিজের যোগ্যতা প্রমাণ হবে না। তোমার যাই যোগ্যতা থাকুক না কেন এখানে প্রুভ করো, আসো, এসে আমাদের সাথে যুক্ত হও। আর হ্যাঁ, ইয়েস, ইন্ডিয়ার number one company M I lifestyle marketing global private limited সবাইকে সমান সুযোগ দিচ্ছে, শুধু আঠেরো আঠেরো প্লাস হতে হবে। গভর্নমেন্টের সমস্ত গাইডলাইন মেনে এই বিজনেস শুরু হয়। তাই তো ওপেন মাথা উঁচু করে বলছি, welcome M I lifestyle marketing global private limited কোম্পানিতে। ইয়াং জেনারেশন, তোমাদের জন্য দারুণ সুযোগ, সুবর্ণ সুযোগ, তোমরা এখানে যুক্ত হয়ে যাও। ভিড় বেড়ে গেলে বন্ধু তুমি ভিড়ে অনেক পিছিয়ে যাবে, হারিয়ে যাবে না, পিছিয়ে যাবে। তাই এগিয়ে আসো। প্রথম যিনি আসবেন তিনি এক নাম্বার। তবে হ্যাঁ, সেটা জয়নিংয়ে এক নাম্বার, কিন্তু সেটা না যে কোম্পানির পরে পিছিয়ে যাবে। বন্ধু, এখানে আগে পরে কোনো ব্যাপার নেই, যুক্ত হলেই আপনি এখানে নিজেকে প্রুভ করুন, নিজে তৈরি হন এবং ভারতবর্ষে এবং সারা পৃথিবীতে এক নাম্বার মানুষ, এক নাম্বার সাকসেস লিডার আপনি হন। তাই ফ্রেন্ড, আজকে রাখছি, আবার আগামীতে আপনাদের সাথে নতুন কিছু কথা বলবো, নতুন কিছু অভিজ্ঞতা শেয়ার করব। ভালো থাকবেন, ভালো রাখবেন। তা জয় হিন্দ, জয় নেটওয়ার্ক মার্কেটিং, জয় ডাইরেক্ট সেলিং মার্কেটিং, জয় হিন্দ ফ্রেন্ড। আপনি ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।